আমাদের তিন বাহিনী কিন্তু তার নিজস্ব এলাকায় তার সুরক্ষার জন্য প্রস্তুত, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। আমাদের বর্ডার এরিয়া যেটা আছে সেটা কিন্তু বর্ডার গার্ড এটা পাহারা দিচ্ছে, বিজিবি যেটা বলছি। সো আমাদের সুরক্ষা নির্ণয়ের জন্য বর্ডার গার্ড যেটা আমাদের বিজিবি যে পেরিমিটার আমাদের ইয়ে করছে, আপনার গার্ড করছে সুরক্ষা। নদী বা নৌসীমা কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছে কিন্তু আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী আকাশপথের জন্য প্রস্তুত। সো যার যার ক্ষেত্রে প্রত্যেকেই তার সুরক্ষা ব্যবস্থার প্রস্তুতি গ্রহণ করে আসছে। এবং আপনি জেনে হবেন যে আমাদের কিন্তু প্রতিরক্ষা নীতির সাথে মিলিয়ে আমাদের যে দেশের তিন বাহিনী তাদের কিন্তু প্রতিরক্ষার ব্যবস্থাটাকে আরও জোরদার করছে। তার ফলশ্রুতিতে নতুন নতুন আর্মামেন্ট, গেজেট এবং এয়ারক্রাফট আসছে, নেভাল ভেসেল আসছে, সেনাবাহিনীতে আধুনিক যুদ্ধাস্ত্র আসছে। তার ফলে আমরা কিন্তু পরিকল্পনা মাফিক ফোর্সেস গোল 2030-র পরিকল্পনা মাফিক কিন্তু আমরা আমাদের প্রোটেকশন বা সিকিউরিটি মেজারটা নিয়েছি। সে প্রেক্ষিতে কিন্তু আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর জন্য প্রস্তুত তার প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থার জন্য, নৌবাহিনী আকাশকে সুরক্ষা দেওয়ার জন্য তাদের নতুন আর্মামেন্ট, নতুন গেজেট এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রস্তুত। তেমনি নৌবাহিনী কিন্তু জলসীমায় যতটুকু সম্ভব জলসীমা আমাদের সেফগার্ড রাখতে হবে, তার জন্য কিন্তু তারা পরিকল্পনা করছে এবং সেভাবেই কিন্তু প্রশিক্ষণের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। তো তিন বাহিনী তাদের পরিকল্পনা অনুযায়ী নতুন আর্মামেন্ট বা সরঞ্জামাদিকে মডার্নাইজ করছে, প্রশিক্ষণ দিচ্ছে। এর মাধ্যমেই আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও সুরক্ষা করছি।